অনেকক্ষণ থাকি তো ফোন টিপনু, যাম না বাড়িত, তেমন ভাই কি করে নেছে। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর।
এই, তোমার কি চোখ নেই?
সরি, আমি দেখতে পারি নাই।
তুই বললে সব কিছুর সমাধান হয় না।
আচ্ছা, আমি দেখতে পারি নাই, ভুল হয়ে গেছে।
নেক্সট টাইম বাসাতে বের হইলে সাথে চোখ দুটো নিয়ে আসবে। দূর।
ইস, এত সুন্দর চেংড়ি মোর বাপের জন্মেও মুই দেখম নাই। যদি ওর সাথে মোর বিয়েটা হইলো হয়। ভাইকে যায় এই কথাটা কওয়া লাগবে। ভাই, বাড়িতে আছেন?
কে ইদ্রিস? দরজা খুলে আছে, চলে আয়।
ভাই, একটা তোমার সাথে আমার কথা বলার ছিল।
তোরটা রাখ, আমারটা শোন। তোকে না জানিয়ে তো আমি বিয়ে ঠিক করছি তোর।
মানে ভাই, আমার বিয়ে?
কেন, তুই খুশি হস নাই? তোর বিয়ে ঠিক করছি।
না মানে ভাইয়া, একটা কথা ছিল।
আমি জানি আমার পছন্দই তোর পছন্দ, তাই আমি তোকে না জানিয়ে বিয়ে ঠিক করছি।
আচ্ছা ভাইয়া, সমস্যা নাই।